একটা শিল্পীর জানেন কয়বার জন্ম হয়? দুইবার জন্ম হয়। একবার তার বাবা মার ঘরে জন্ম হয়, আর একবার তার হচ্ছে এই আতুর ঘর, এই এফডিসিতে জন্ম হয়। সো আমার জন্মস্থানে আমি আসছি, সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, কথা হচ্ছে। এই জন্য আপনারা প্রতিনিয়ত আমার হাসি খুশির ছবি আমার ফেসবুকে পাচ্ছেন। কিন্তু আমি কিন্তু ভিতরে ভিতরে কাজে করছি, আমি যথেষ্ট পরিমাণ কাজ করছি।
কাজ হচ্ছে।
ইতিমধ্যে আমি প্রতিদিনই আট দশজন ভোটারদের সাথে নিয়মিত কথা বলছি এবং আমার যারা কাছের ভোটার, যাদের সাথে আমি কাজ করেছি, তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি। আমি হচ্ছে চেষ্টা করছি যে ভোটটা আমি একেবারে নিজের সশরীরে উপস্থিত হয়ে চাইবো এবং আমি অবশ্যই ফোন করব। মোট কথা যে আমি একদম ভোটারদের কাছাকাছি পৌঁছাতে চাই, একদম কাছাকাছি পৌঁছে আমি আমার নির্বাচনের প্রচারণা করতে চাই।
আপু, একেবারে তো সময় কম, যেহেতু ঈদের পরপরই নির্বাচন উনিশ তারিখে, এই যে অল্প সময়ের ভিতরে আপনাদের যে প্রস্তুতিটা সম্পূর্ণ করতে পারবেন কিনা এবং যতটুকু আপনারা প্রত্যাশা করছেন প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারবেন কিনা, মানে ভোটার কাছে যাওয়া পর্যন্ত?
আমার তো যেহেতু আমি আগে একটা ইলেকশন করে আসছি, সো আমার এক্সপিরিয়েন্স তো অনেক, সেই এক্সপিরিয়েন্সটাই আমি এই ইলেকশনে কাজে লাগাচ্ছি। আর ফিল্ম ক্লাবের যারা ভোটার, ওরা কিন্তু ম্যাক্সিমামই আবার শিল্পী সমিতির ভোটার। তো যেহেতু তাদের সাথে আমার আগে থেকেই সুসম্পর্ক হয়ে আছে, আবার নতুন করে শিল্পী সমিতির নির্বাচন করছি, তো আমার একটা প্লাস পয়েন্টই হবে ফিল্ম ক্লাব। আমার এই ওই ওই ক্লাবটার যে ভোটার যারা আছে এবং শিল্পী সমিতি সব মিলিয়ে আমার একটা প্লাস পয়েন্ট হবে।
প্যানেল দেখলাম হচ্ছে নতুন এবং অভিজ্ঞতার একটা মিশেল দেখলাম।
আচ্ছা,
সর্বোপরি যারা একুশ জন সদস্যের ভিতরে আছে নতুন এবং পুরাতন সবাইকে মিলে কেমন হয়েছে প্যানেলটা আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে তো সুপার প্যানেল হয়েছে, মানে অসম্ভব সুন্দর একটি প্যানেল হয়েছে। মানে মনে হয় মানে সব মানে আকর্ষণ আকর্ষণ আকর্ষণ, চমক, মানে এত চমক, এত একটার পর একটা চমক আসবে যে আমি কল্পনাও করতে পারিনি।
এই চমকের রিফ্লেক্টটা কি আমরা নির্বাচনের দিন দেখতে পাবো কিনা?
ইতিমধ্যেই তো দেখছেন, প্রতিদিনই তো দেখছেন, প্রতিদিনই তো আমরা আসছি নতুন নতুন রূপে। নিশ্চয়ই ইলেকশনের দিন আরো ভিন্ন রূপে আপনাদের সামনে প্রেজেন্ট হব।
আপু হচ্ছে আপনার ফেসবুক একটু ঘাটলে দেখা যায় যে মানে এফডিসির প্রতি আপনার যে টানের জায়গাটা প্রতিনিয়তই ফুটে ওঠে, সেখান থেকে আজকে এফডিসির যে অবস্থান, আর আপনারা এক সময় বহুল ব্যস্ত ছিলেন, সেই সময়কার এফডিসির একটা অবস্থান ছিল, দুইটা যদি একটু বিশ্লেষণ করতে বলি এখন কেমন লাগে আসলে?
আসলে আমাদের সময় যখন এফডিসিতে আসতাম তখন আমরা কাজ করেছি, কাজ ছাড়া আসিনি। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আমি কাজ করেছি, এমন একটা ফ্লোর নাই যে ফ্লোরে আমি কাজ করি নাই। তখন বাই প্রফেশনালি এসেছি, কাজের জায়গা থেকে এসেছি, পেটের ক্ষুধা থেকে এসেছি। আর যেহেতু আমার প্রফেশন ওইটা ছিল, সো আমাকে তো আমার কাজের তাগিদে এফডিসি আসতেই হবে।
আর এখন আসি আত্মার টানে। একটা জায়গায় যখন একটা মেয়ে বড় হয়, তার কিশোর জীবনটা পার করে, আজকে আজকে পলি এই ইন্ডাস্ট্রি দিয়ে তৈরি, আজকে পলির নামটা এটা তো এই এফডিসি, এই এফডিসিটির সৃষ্টি। আর আজকে যা কিছু বাড়ি ঘর যা দেখছেন আপনারা, সব তো আমি এখানে কাজ করেই পেয়েছি। তাহলে এই কাজের জায়গাটা কেন আমি ঘুরে ফিরে আসবো না?